নমস্কার, সকলে কেমন আছেন? Riyar Dairy-র আরও একটি পর্বে নতুন একটি গল্পে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ ছিল আমাদের বেনারসের শেষ দিন। যথারীতি সকালবেলায় ঘুম থেকে উঠে একেবারে ফ্রেশ হয়ে স্নান করে খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। মনটা কিন্তু সকাল থেকে বেশ খানিকটাই আর কি খারাপ ছিল, তার কারণ যে কোনো ট্যুরে আর কি যাওয়ার সময় একটা এক্সাইটমেন্ট থাকে, আর ফেরার দিন কিন্তু স্বাভাবিকভাবেই মনটা খারাপ হয়ে যায়। তো আমরা আজকে 108 শিবলিঙ্গের যে মন্দির আছে সেটা দর্শন করতে চলে এসেছিলাম। আর বলা হয় যে এই জায়গা থেকেই কিন্তু অযোধ্যা যাওয়ার যে পথ সেটা শুরু হয়ে যায়। তো তার জন্য কিন্তু এখানকার প্রত্যেকটা মন্দিরেই আমরা কম বেশি রাম, সীতা আর লক্ষ্মণের যে বিগ্রহ রয়েছে সেটা কিন্তু দেখতে পাই কম বেশি সব মন্দিরে। তো এখানে আমরা চলে এসেছিলাম। আর এই মন্দিরটার কিন্তু তৈরি হয়েছে খুব একটা বেশি দিন হয়নি, শুনলাম ওই 5 থেকে 6 বছর হয়েছে এই মন্দিরটা তৈরি হয়েছে। ভারী সুন্দর একটি মন্দির। আপনারা যারা বেনারস যাবেন অবশ্যই কিন্তু এই মন্দিরটায় একটি বারের জন্য হলেও ভিজিট করবেন। এখানে খুব সুন্দর একটি গোশালা আছে। দেখুন, আমরা ভেতরে ঢোকার সুযোগ পাইনি, তার কারণ অনেক সকাল সকাল যাওয়ার দরুন কিন্তু আমরা দেখতে পারিনি, কিন্তু ভেতরেও কিন্তু প্রবেশ করতে দেয় আর কি। আর এই হচ্ছে মন্দিরের ঢোকার যে রাস্তাটি, সেই রাস্তাটি দেখুন, মন্দিরটি একেবারে সদ্য হয়েছে, ভারী সুন্দর সাজানো গোছানো, অপূর্ব সুন্দর। আর সবথেকে সুন্দর হচ্ছে এই মন্দিরের ভেতরের যে ডেকোরেশনটা আছে সেটা ভারী সুন্দর লেগেছে। চোখ দুটো শুধুমাত্র একেবারে জুড়িয়ে গিয়েছে। এই মন্দিরের ভেতর কিন্তু ফটো সেশন হয়, মানে ফটো তোলা যায়। বেনারসে ম্যাক্সিমাম মন্দিরেই কিন্তু ফটো তোলা যায় না। তার মধ্যে কালভৈরব মন্দির রয়েছে, পার্বতী মাতার মন্দির রয়েছে, হনুমানজি মন্দির রয়েছে। তো সেগুলোতে আমরা গিয়েছি কিন্তু কোনো রকমভাবে ফটো সেশন করতে পারিনি, ব্লগ বানাতে পারিনি, তার জন্য কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। কিন্তু এখানে এখনও অবধি কিন্তু ফটো তুলতে দেওয়ার যে সুযোগ সেটা কিন্তু রয়েছে। হয়তো কয়েক বছর পর এখানেও হয়তো ফটো আর তুলতে দেওয়া হবে না। এখানে দেখুন একটি শিবের বিগ্রহ রয়েছে, যেখানে কিন্তু আপনারা চাইলে পুজো দিতে পারেন। আর সবাই কিন্তু কম বেশি এখানে পুজো দিয়ে মানে দিচ্ছিল দেখছিলাম, তার জন্য কিন্তু আমি, মা, সুমন, মামাম আমরা যেহেতু সকালবেলায় গিয়েছিলাম তার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই এখানে ঠাকুরকে বেলপাতা, ফুল, প্রসাদ কিন্তু অর্পণ করেছি। দেখুন এখানে প্রচুর শিবলিঙ্গ রয়েছে। এখানে কিন্তু একেবারে গুনে গুনে 108টা শিবলিঙ্গ রয়েছে। আর এত সুন্দর সাজানো গোছানো, দেখুন মন্দিরের ডেকোরেশনটা অপূর্ব সুন্দর। আর এই মন্দিরের ভেতরে কিন্তু পারদের 108টা শিবলিঙ্গ রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই মন্দিরের মেন আকর্ষণ যেটা, এখানে কিন্তু রাম, সীতা, লক্ষ্মণের বিগ্রহ রয়েছে, আর সেটার মধ্যেই কিন্তু পুজো হয়। তা আমাদের তো প্রচণ্ডই ভালো লেগেছে এখানে আসতে পেরে। আর আমি কিন্তু আগে থাকতেই একটুখানি সোশ্যাল মিডিয়ায় তাকঝাক করে দেখেই গিয়েছিলাম যে এই মন্দিরটায় কিভাবে যেতে লাগবে সেটা। এবার আপনাদের বলি যে আমরা যেই জায়গায় ছিলাম গোধুলিয়া চক, সেখান থেকে কিন্তু এই মন্দিরে আসতে খুব একটা বেশি সময় লাগেনি, ওই 8 কিলোমিটার মতো যাতায়াতের দূরত্ব, অর্থাৎ 8 কিলোমিটার যেতে 8 কিলোমিটার আসতে, ও সব মিলিয়ে 16 কিলোমিটার মতো। আর আমরা কিন্তু অটো রিজার্ভ করে গিয়েছিলাম, আর অটো ভাড়া কিন্তু নিয়েছিল প্রায় 350 টাকার মতো। আপনারা কিন্তু অবশ্যই যখন যাবেন দর কষাকষি করে নেবেন, আপনাদের যাতে সুবিধা হয় তার জন্য একটুখানি জানিয়ে রাখলাম। আর এখানে দেখুন প্রচুর ঠাকুরের বিগ্রহ রয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু অষ্টধাতুরও কিন্তু শিবলিঙ্গ রয়েছে, ভারী সুন্দর। এখানে যে মন্দিরের বিগ্রহ রয়েছে তারও কিন্তু ছবি এই মুহূর্তে তুলতে দিচ্ছে, কিন্তু এই যে পণ্ডিতজি সামনে বসে রয়েছে তার সাথে একটু কথা হচ্ছিল আমার, তো সেখান থেকেই জানতে পারলাম যে হয়তো আগামী দিনে এখানে আর ছবি তোলার কোনো রকম ব্যবস্থা থাকবে না বা সুযোগ এরা আর দেবে না। তো অবশ্যই আপনারা কিন্তু বেনারসে গেলে এই জায়গাটায় ভিজিট করবেন একবার, দেখবেন প্রচণ্ড ভালো লাগবে। সব মিলিয়ে কিন্তু বেনারসে প্রচুর জায়গা ঘুরতে যাওয়ার মতো আছে, দেখার মতো আছে। আমি যতটা কভার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর সবথেকে বড় কথা হলো বেনারসের প্রচুর মন্দির রয়েছে, যেরকম কালভৈরব মন্দির, হনুমানজি মন্দির, দুর্গা মাতা মন্দির, এই মন্দিরগুলোতেও কিন্তু আমরা গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো রকম ব্লগ বা কোনো রকম ছবি তোলা সেগুলোর কিন্তু কোনো সুযোগ নেই। তার জন্য কিন্তু আমি সেখানে গিয়ে কোনো রকম ব্লগ বানাতে পারিনি বা কোনো রকমভাবে কিন্তু ছবিও তুলতে পারিনি। তার কারণ মন্দিরে ঢোকার কিন্তু বহু আগেই ফোন, পার্স সমস্ত কিছু জমা রেখে কিন্তু ঢুকতে লাগে। এই আপডেটগুলো আপনাদের একটুখানি জানিয়ে রাখলাম, যারা যাবেন তাদের কিন্তু খুবই সুবিধা হবে। যদিও বা আমার এই ভিডিওটি প্রায় 2 মাস আগের শ্যুট করা ছিল, আর এখন কিন্তু আমি ভিডিওটা ভয়েস ওভার দিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। আর এই মন্দিরে পুজো দেওয়ার জন্য দেখুন এইরকম ডালা পাওয়া যায়, যেটার মূল্য কিন্তু 100 টাকা নেয়। তো তার মধ্যে কিন্তু ফুল, ঠাকুরের জন্য প্রসাদ, মালা, এমনকি কিন্তু গঙ্গা জলও থাকে। তো এই মন্দিরে পুজো দেওয়ার পর কিন্তু আমরা চলে এসেছিলাম টুকটাকি কিছু আর কি কেনাকাটি করার জন্য। তো দশাশ্রমের ঘাটের সামনে দিয়ে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরেই কিন্তু আমি এখানে টুকিটাকি কিছু কেনাকাটি করেছিলাম। সেগুলো আর কোনো রকমভাবে ব্লগ হিসাবে শ্যুট করতে পারিনি, অবশ্যই কিন্তু মিনি ব্লগ হিসাবে শ্যুট করেছি। আপনাদের সামনে পরে অবশ্যই খুব তাড়াতাড়ি আনবো। তো এই রাস্তাটা কিন্তু বেশ জমজমাট দিনের বেলা, তো প্রচুর দোকান এই রাস্তার দু সাইড দিয়ে বসে। এখান থেকে আমরা ব্যাগ নিয়েছিলাম, আরও টুকিটাকি কিছু জিনিসপত্র নিয়েছিলাম। খুব যে বেশি তা না, তবে কিছু জিনিস তো অবশ্যই নিতে লাগে কোথাও ঘুরতে গেলে পরে। আর মামামকে দেখুন হাত ধরে টানাটানি করছে, তার কারণ ও কিন্তু জানতে পেরে গিয়েছিল যে আজকে আমরা বাড়িতে ফিরবো, আর কখন আমরা বাড়িতে ফিরবো সেটার জন্য ও কিন্তু একেবারে অস্থির, আর থাকতে চাইছিল না। এই যে এই দাদার দোকান থেকে কিছু টুপি নিয়েছিলাম বাচ্চাদের জন্য, ব্যাগ নিয়েছিলাম, এই যে বটুয়া ব্যাগ নিয়েছিলাম। এই ধরনের বটুয়াগুলো কিন্তু ওখানে বেশ সস্তা, তার জন্য কিন্তু সবাইকে গিফট দেওয়ার জন্যও নিয়েছিলাম, এমনকি নিজের জন্যও কিন্তু নিয়েছিলাম। এবার চলুন আপনাদের সাথে একটা খুবই দরকারি কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই ব্লগটা তো বেশ কয়েকদিন আগে, আর আমি যেহেতু এই কয়েকদিন কোনো রকমভাবেই আর কি ব্লগ দিতে পারিনি, যেহেতু আমি খুবই অসুস্থ ছিলাম, আপনাদেরকে আগের দিনের ব্লগেই আমি জানিয়েছি। এরপর কিন্তু আমার ডেলি ব্লগ যেটা হবে সেটা অবশ্যই আসবে এই চ্যানেলে। যারা এই চ্যানেলে যুক্ত হবেন অবশ্যই কিন্তু একটু পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। কোথাও যখন আমরা ঘুরতে যাই তখন কিন্তু আমরা আমাদের ক্যামেরায় বন্দি করে, এমনকি ফোনের মেমোরিতে বন্দি করে প্রচুর ছবি ভিডিওস নিয়ে আসি। আর আমিও কিন্তু সেরকম প্রচুর স্মৃতি কিন্তু নিয়ে এসেছি আমার ফোনে ক্যামেরা বন্দি করে, আর সেগুলোই কিন্তু Riyar Dairy-র এই গল্পে এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওর যখন ভয়েস ওভার দিচ্ছি, শুধু শুধু ভাবছি যে এই জায়গাগুলো দিয়ে হেঁটে গিয়েছিলাম, কত স্মৃতি। কয়েকটা দিনের জন্যই হয়তো গিয়েছিলাম, কিন্তু ভারী কিন্তু এনজয় করেছিলাম। এখন কিন্তু যদিও বা অনেকটা দিন পর আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, প্রায় মাস দুয়েক তো হয়েই গিয়েছে, কিন্তু সত্যি এখনও মনে হচ্ছে যেন জিনিসগুলো একেবারেই নতুন, এই কালকেরই কথা। আর এই দেখুন গোধুলিয়া চকের মোড়ে এই দাদা না আখ বিক্রি করে। আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম এই কারণে, এই দাদার দোকানে আজকালকার বাজারেও কিন্তু এই বড় বড় গ্লাসে করে আখের রস বিক্রি হয়, যেটার মূল্য নেয় মাত্র 10 টাকা। তো এই দাদা নাকি খুব ফেমাস, মানে আখের রসের জন্য, মানে এই দাদার দোকানের আখের রস নাকি খুবই ফেমাস, এই কারণে শুধুমাত্র 10 টাকায় কিন্তু উনি আখের রস বিক্রি করে। তো আপনাদের একটুখানি দেখিয়ে রাখলাম, আপনারা গেলে কিন্তু অবশ্যই এখানে একবার আসবেন যারা আখের রস খেতে ভালোবাসেন। তো আমাদের হোটেলের একদম কাছেই, মানে অপোজিট সাইডেই কিন্তু এই যে দাদা বসে, তার জন্য আমরা কিন্তু প্রায় প্রতিদিনই এখান থেকে আখের রস খেয়েছি। আর এই হচ্ছে আমাদের হোটেল রুদ্রাক্ষ ভিলা। এবার আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের রুম ট্যুরের ভিডিও কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। যারা বেনারসে ঘুরতে যাবেন, বিশেষ করে বাঙালি পরিবার যারা যাবেন, তাদের কিন্তু খাওয়া দাওয়ার প্রচণ্ডই সমস্যা হবে। বেনারসে কিন্তু গোধুলিয়া চকের আশেপাশে কোনো রকম ননভেজ খাবার দাবার পাওয়া যায় না, সবটাই ভেজ। আর এখানে যারা বাঙালিরা যাবেন তাদের কিন্তু ভাত ডাল এই যে আমাদের একটা চাহিদা, সেটা কিন্তু একেবারেই পাবেন না। তার কারণ এখানকার খাবার দাবারের কিন্তু সম্পূর্ণ ধরনটাই অন্যরকম। তো সেক্ষেত্রে আপনারা যারা ছোট বাচ্চা নিয়ে যাবেন অবশ্যই কিন্তু বাচ্চাদের জন্য যথাযথ ব্যবস্থা করে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, নয়তো বাচ্চার কিন্তু খাওয়া দাওয়ার প্রচণ্ড কষ্ট। বড়রা কিন্তু যেভাবেই হোক ম্যানেজ করে নিতে পারে, কিন্তু বাচ্চারা কিন্তু পারে না, বিশেষ করে ছোট বাচ্চা থাকলে পরে। আর এই ছিল আমাদের এই দিনের লাঞ্চ। আমরা কিন্তু একেবারে ঘুরে এসে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়েই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। ফেরার দিন আমাদের ট্রেন ছিল দীনদয়াল উপাধ্যায় থেকে, আর বেনারস সিটি থেকে কিন্তু দীনদয়াল উপাধ্যায়ের দূরত্ব অনেকটাই আর কি বেশি। যাদের এই স্টেশন থেকে ট্রেন থাকবে বেনারসে, তারা কি আপনারা কিন্তু অনেকটাই টাইম আগে বেরোবার চেষ্টা করবেন। তার কারণ বেনারসের রাস্তায় কিন্তু ট্রাফিক জ্যামটা বড্ড বেশি থাকে, মানে প্রচণ্ডই আর কি বেশি থাকে, যেটা আমি 5 দিন বেনারসে থেকে বুঝতে পেরেছিলাম। আর যাওয়ার দিনও কিন্তু আমাদের ট্রেনের টিকিটটা ফার্স্ট এসিতেই ছিল, কিন্তু একটু অন্যরকমভাবে টিকিটটা হয়েছিল। একটা কূপ আর কি পেয়েছিলাম, যেখানে মার আর আমার আর কি ছিল, আর সুমনের কিন্তু কেবিন পড়েছিল। যাই হোক, এখানে কিন্তু আমাদের একেবারে ফেরার দিনের ভিডিও। আর এরপর আপনাদের সাথে আমি খুব সুন্দর সুন্দর বা আমার বাড়ির ব্লগগুলো শেয়ার করব, বাড়িতে ফেরার পর আমি কি করেছি না করেছি সবটাই। চলুন, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এইখানে দেখুন আমার রাজকন্যা কি করছে, সারা ট্রেনটাকে আঁকিঝুঁকি করে একেবারেই নষ্ট করেছে, কিন্তু কোনো উপায় ছিল না, ওকে তো কিছু একটা দিয়ে বসিয়ে রাখতে লাগবে। আর এই ট্রেনটা পরিষ্কার করতে করতে কিন্তু আমাদের প্রায় রাত 12:30 একটা বেজে গিয়েছিল। তার কারণ এই কালারিংয়ের যে পেন্সিলের লেখাগুলো, এগুলো কিছুতেই উঠতে চাইছিল না, ওয়াইপস দিয়ে ঘষে ঘষে রীতিমতো পরিষ্কার করতে হয়েছে। যাই হোক, ফেরার দিনও মাম্মামের কোনো রকম প্রবলেম হয়নি, আমরা কিন্তু ভালোই ভালোই বাড়িতে ফিরতে পেরেছিলাম। আর যাওয়ার দিন আমাদের কিন্তু ট্রেনে কোনো রকম মিল ছিল না, আসার দিনও কিন্তু ছিল না। আমরা কিন্তু ট্রেন থেকে আর কি টাকা মানে পয়সা পে করেই কিন্তু এরকমভাবে রাতের ডিনারটা নিয়ে নিয়েছিলাম। তো এখানে রাইস ছিল, ভেজিটেবল ছিল, ডিম কারি ছিল, তারপর একটা সবজি ছিল, এই সমস্ত। সো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।